আমার কোমরে ব্যথা, আমি সোজা হয়ে দাঁড়াতে পারি না, বসতেও পারি না, সারাক্ষণ শুয়ে থাকতে হয়। পঁয়ষট্টি বছর বয়সে শুয়ে থাকাটা তো ঠিক না। আমাদের দেশে রুগীদেরই অবস্থা হয়। আর পঁয়ষট্টি বছর বয়সে অস্ট্রেলিয়া, কানাডা, আমেরিকা উন্নত রাষ্ট্র এবং জাপান, আমাদের পৃথিবীর সব দেশের রাষ্ট্রে পঁয়ষট্টি বছর বয়সে মানুষ অনেক কিছুই করে, সাইকেল চালায়, সাঁতার কাটে, হ্যাঁ অনেকেই আছে দেখেন। কিন্তু আমাদের দেশে পঁয়ষট্টি বছর মানে শেষ। পঁয়ষট্টি বছর বয়সে ফিট থাকতে হবে, দরকার সঠিক পুনর্বাসন, রিহ্যাব ট্রিটমেন্ট এবং এই জাতীয় চিকিৎসক যারা আমরা এই জাতীয় চিকিৎসা দিয়ে থাকি। অনেক রকমের চিকিৎসা নিয়েছি, কিছু হয় না স্যার, আমাকে একটা সাজেশন দেন, অপেক্ষা রইলাম। আসসালামু আলাইকুম। পঁয়ষট্টি বছর বয়সে যেটা হয় সাধারণত আমাদের দেশের মহিলাদের কমনলি হাড় ক্ষয় হয়ে যায়, হাড়গুলো একেবারে ফ্রেজাইল হয়ে যায়, অস্টিওপোরোসিস হয়, অস্টিওআর্থ্রাইটিস হয়, স্পন্ডাইলোসিস হয়, অনেক সময় পিএলআইডিও থাকে, যার কারণে দেখা যায় যে আপনার কুজো হয়ে যায়। আর এই বয়সে আমাদের দেশের মহিলারা হ্যাঁ সাঁতার কাটে না, হাঁটে না, বা প্রপার ট্রিটমেন্ট পায় না, ভালো খাবার পায় না, নিউট্রিশনের অভাব, এগুলো হয়। তো আপনি আমার ইউটিউব ফেসবুকে দেখে দেখে এগুলো একটু শিখেন, করেন। রেগুলার ক্যালসিয়াম একটা করে টানা দুই মাস খান, ভিটামিন ডি আপনি টেস্ট করে খাওয়াটা ভালো। তারপরে বলবো দুই লাখ আইইউ পাওয়া যায় ইনজেকশন, দুই লাখ আইইউ একটা করে। আর যদি সম্ভব হয় আপনি আমার ডিপিআরসিতে এসে দেখাবেন, দেখালে আমি চিকিৎসা দিব, চিকিৎসা প্রয়োজন। অথবা আপনি একজন বাত ব্যথা বিশেষজ্ঞ ডাক্তারকে দেখিয়ে আপনি চিকিৎসা নেন, আপনার চিকিৎসা দরকার। পঁয়ষট্টি বছর বয়সে কেন বিছানায় পড়তে হবে, ঠিক না? ধন্যবাদ, আশা করি উত্তর পেয়েছেন।
DPRC limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।